থাক থাক, আবার আনন্দ লাগবো না।
কেউ ধরো না।
সব মেকআপ
আরো পাত্র আরো পাত্র নাতি জন্মদিন।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো যে যেখানে আছেন সুস্থ আছেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। তো পিছনে দেখতে পেয়েছেন কিছু শসা কেটে নিয়েছি, আর এদিকে হলো পেস্তাগুলি ভেজে আমি চালটা দিয়ে দিলাম, ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো ভালোভাবে কষিয়ে হলো পানি দিয়ে দিব, দেখতেই পাবেন। তো আমার সঙ্গে থাকেন। আজকে হলো আমার ননাসের ছেলে, তার হলো জন্মদিন। তো আমি দেশের থেকে আছি, জন্মদিনের উপলক্ষে আসি নাই। তো তারা আগে থেকে পরিকল্পনা করছে আমি আসলে নাকি জন্মদিন পালন করব। তো বড় হয়েছে পরে হলো জন্মদিন কখনো করা হয়নি, ছোটোবেলায় অনেক সময় জন্মদিন করা হয়েছে। তো তারা আমরা আসলে আর কি তারা একটু আনন্দ পায়, তার জন্য জন্মদিন উপলক্ষে আর কি একটু নিয়ে আয়োজন করলো। তো এদিকে আমি গোশটা দিয়ে দিয়েছি চালের ভিতরে, দিয়ে হলো লাইরা চেড়ে নিতেছি, আর কিছু আলু দিয়েছি। তো এখন আমি পানি দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো পানিটা দেওয়ার পরে হলো ভালো করে লেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এখন আমি ভালো করে লাড়তেছি। তো আমি লাড়ার পরে আমার যা আবার একটু লাইরা চেড়ে দিতেছে। তো দেখতে থাকুন। এদিকে ছেলে মেয়েরা হলো মানে এই ভিডিওটি একটু আগে করা ছিল সন্ধ্যাবেলা, বিরিয়ানিটা এই পর্যায়ে মানে তো আমার বিরিয়ানিটা প্রায় হয়ে গেছে, আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
এই পর্যায়ে এখনো বাকি আছে কিছুটা হওয়া, তো কাঁচাই আইছে হওয়া।
তো এখন আমরা সেলফি তোলার জন্য সবাই আর কি যে ভাবে একটু দাঁড়াইতেছি। এখানে আমার দেবর, আমার ননাস আর ননাসের হাজব্যান্ড আছে, ছবি তুলতেছে। তো যে কোনো কারণে কিন্তু একটা ছবি তুললে হয়। তারপরে আমার শাশুড়ি মা চলে এসেছে আবার। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখতে থাকুন পুরো ভিডিও।
ধরো না কেউ,
দিও না, আর দিও না।
থাক থাক, আবার আনন্দ লাগবো না।
কেউ ধরো না।
কার্টুনটা পল্টি দে, পল্টি দে, কার্টুন পল্টি দে।
কি সাউন্ড লাগছস না বক্কর লাগছস?
খারাপ,
কি লাগছে না
বোঝা যায় না।
সাউন্ড।
খারাপ,
ছবি তুলো, হ্যাঁ ছবি তুলো। থাক থাক, আনন্দ লাগবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করলা? টিপ দিয়ে ধরে রাখলাম লাগবো।
তুমি কি টিকটকে গেছো গা?
Camera start.
সোয়ান কো সোয়ান কো মেয়ে দি মেয়ে দিয়া মেয়ে দিয়া।
Meherun
হ্যাপি বার্থডে গো।
মারপিট করিস না।
এক দুই তিন, হ্যাপি
দে তোর আব্বার দে, অগদাসকা
তুই কেটে দে,
কি ডিম ডিম
তোর আব্বারে কাটটা দে,
সবাই আগে দে, আগে মুখে দে একটু,
ভালো করে কাটাস না,
আরে চাকু মাকু ঢোকা।
পরে তার আব্বারে তোর মারে দে,
ধরস না কাটা ধর তুই,
কাছে থেকে দূরে দাঁড় করে,
তোর আব্বারে তোর মারে দে।
তার আব্বারে খাওয়াই দে,
এই যে আমি একটু
দে দে কারে বেশি ভালোবাস, তোর আব্বারে না তোর মারে?
Happy birthday to.
এই কপিরাইট দিব রে, কপিরাইট দিব।
দে। ওইসে আমরা আমার খাওয়া লাগবো না, আমরা কি খাওয়া?
না এখন একটু খাই দাও, দে দে।
দিয়ে যা
মুখটা এদিকে ঘুরাই লো আকাশ, মুখটা একটু ঘুরায় এদিকে পাছা
সবাই খাওয়াই দে।
আরে ক্যামেরাম্যান না
হ্যাঁ ভিডিও করতেছি এলাম।
দে দে, বলো বলো, সবাই খাওয়াই দাও।
এই ধর এই ধর, যাও ভিডিও করবো।
তোর মামারে খাওয়াই দে, দূরে যাও।
আর দূরে যাওয়া লাগবে না।
না সরি সরি, তুই তুই কর, আমাকে দে আমরা খাই।
সাথী কো
আবার দে, আবার দে, আবার দে, রিপ্লাই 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 রিপ্লাই।
গালে দে, গালে। আপনার আপনার হ্যাপি বার্থডে।
ইস, সব মেকআপ উঠতে আইতাছে।
হ্যাঁ দিছি দিছি।
আমার শাশুড়ি, আমার শাশুড়ি হ্যাপি বার্থডে, নাতির জন্মদিন।
আরে আরে আর খাম না, এক এক বাংলায় না আমার কাছে।
তো কেক কাটা হয়ে গেছে, তারপরে চলে আসলাম বিরিয়ানির কাছে সবাইকে এক এক করে বিরিয়ানি দেওয়ার জন্য। তো প্রথমে দেবরে বলে বেড়ে নিচ্ছে, তো আমি গেছিলাম, বললো যে আমি বাড়ি, তো আমি আর কি করব, আমি ক্যামেরা ধরলাম, আমার দেবর বাড়লো। তো এখন আমার ননাসের হাজবেন্ডকে আগে খাইতে দেওয়া হয়েছে, সে খাচ্ছে আর আমি একটু ভিডিও করলাম। ওই যেখানে আমার মেয়ে বসেছে, সবাই এক এক করে বসে নিয়েছে, আমার দেবরও খাচ্ছে, মানে সবাই খাচ্ছে এখানে। তো আমি একটু পরেই খাচ্ছি। তো সবাই একসাথে থাকলে আর কি অন্যরকম একটা এনজয় হয়, ভালো লাগে আশা করি আপনাদের ভালো লাগে, আমারও ভালো লাগে। তো দেখেন সবাই মিলে খাওয়া দাওয়া করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।